ফকির তোয়াক্কা করে না কে তাকে ভালোবাসে, কে তাকে ভালোবাসে না। ফকির তোয়াক্কা করে না কে তাকে সমীহ করে, কে তাকে সমীহ করে না। ফকির দল ভারী রাজনীতি করে না। ফকির দল ভারীর রাজনীতি করে না। ফকির জনগণের ভোট কামনা করে না, জনগণের থেকে সে কিছু প্রত্যাশাও করে না। ফকির স্রেফ और স্রেফ একা হতে চায়, থাকতে চায়, একাকিত্বকে বরণ করে নিতে চায়, একা হতে চায়, একাকিত্বে বাঁচতে চায়। একাকিত্বের সবটুকু সময় সে তার মাসুকের ভাবনায় বিভোর থাকতে চায়। এর বাহিরে আর ফকিরের কোনো কাজই থাকে না বাহ্যত। কারণ কোরআন একাকিত্বকে বরণ করে নিতে বলছে। একাকিত্ব এবং একাকিত্বের স্বাদ নিতে বলছে আপনাকে আমাকে কোরআনুল কারীম তথা মহানবী, মহামান্য মহানবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একাকিত্বকে বরণ করে নেওয়ার অপর নাম হচ্ছে দ্বৈততাকে পরিহার করা। দ্বৈততা কি? আমিও থাকবে, দুনিয়াও থাকবে, এটাই দ্বৈততা। তাই আল্লামা ইকবাল বলেছিলেন, ये जहां है तेरे लिए, तू नहीं जहां के लिए, ये सितारों से आगे ये जहां और भी है, अभी ये इश्क का इम्तिहान और भी है। ये हिकमते मलाकूती, ये इल्म लाहूती, हरम के दर्द का दरमा नहीं तो कुछ भी नहीं। तेरे इश्क में तू अपना मुकाम पैदा कर।
আমি আসবো বলে ফুলের বাগান তৈরি হয়েছে। এই জগতে আমি আসবো দেখে শত শত পাখি গান গায়। এই জগতে আমি বিরাজ করব দেখে সাগর, নদী, উপত্যকা সৃষ্টি হয়েছে। আমি আসবো দেখে এই জগৎকে নতুন সাজে সাজানো হয়েছে, স্রেফ আর স্রেফ আমার জন্য। আমি আসবো দেখে এরা নতুন সাজে সজ্জিত হয়েছে আমাকে বরণ করে নেবার জন্য। কারণ আমি স্রষ্টার প্রতিনিধি, আর সব আমার দাস, আমার সেবক। আমরা ট্র্যাজেডি হচ্ছে স্রষ্টা দাস হয়ে গিয়েছে, আর দাস স্রষ্টার আসনে সমাসীন হয়েছে। This is the tragedy. এটাই দুঃখজনক, এবং ইহার নাম সাফারিংস। সাফারিংস আরেক নাম জাহান্নাম। পানি যেদিক দিয়ে বহমান থাকলে পরে তার ছন্দ পতন হবে না, সেই দিক থেকেই পানিকে চালনা করা উচিত। কিন্তু পানির গতি আমরা রোধ করেছি, যার ফলে আমরা কষ্ট পাচ্ছি, সাফারিংস হচ্ছে আমাদের। এই সাজসজ্জা এবং ভোগ বিলাস আপনি করুন, কিন্তু এর ভেতর গা ভাসিয়ে দেওয়া যাবে না। কি সূক্ষ্ম, কি সূক্ষ্ম! সৃষ্টির স্রষ্টার আসনে সমাসীন হয়ে, স্রষ্টার আসনে সমাসীন হয়ে আপনি এই জৌলুস নাড়াচাড়া করুন, সবকিছু নাড়াচাড়া করুন, সবকিছু টেস্ট নেন, কিন্তু স্রষ্টার আসনে সমাসীন হন তো আগে।
কিন্তু ট্র্যাজেডি হচ্ছে, যাহা আমার জন্য সজ্জিত করা হয়েছে, যার উচিত ছিল আমার পূজা করা, আমি তার পূজা করছি। এটার অর্থ কি? এটার অর্থ হচ্ছে পানি তার বিপরীত দিকে গড়াচ্ছে। এটার অর্থ হচ্ছে শক্তির অপচয় হচ্ছে, শক্তি তার নিজের ফ্রি ফ্লোতে চলছে না। প্রকৃত সৃষ্টির বিধানে ব্যতিক্রম হচ্ছে, ডিস্টারবেন্স তৈরি হচ্ছে, ব্যাপকভাবে ডিস্টারবেন্স হচ্ছে। ডিস্টারবেন্সের অপর নাম সাফারিংস, কষ্ট, পেইন। তাই যাহা আপনার মূল সত্তা নয়, তাহার পেছনে ছুটে তো সাফারিংস হবে। তাই আমরা কষ্ট পাচ্ছি কেন? কারণ যাহা আমার পরিচয়ে পরিচিত করাবার যোগ্যতা রাখে না, তাকে আমি আমার নিজের পরিচয় বানিয়ে নিয়েছি। That is called sufferings. তাই ইয়ে যাহা হে তেরে লিয়ে তু নেহি যাহা কে লিয়ে, এই জগৎ তোমার জন্য এসেছে, তুমি জগতের জন্য নও। কারণ তুমি সৃষ্টিশীল, তোমার হাতে সৃষ্টির ভার অর্পণ করা হবে, তুমি সৃষ্টি করবে যখন যা খুশি। তুমি কি করছো? বাট তুমি কি করছো? তুমি কেন্দ্রবিন্দুতে আরোহণ করে সৃষ্টি করবে যখন যা খুশি, খুশি মনে আনন্দিত হয়ে, কিন্তু তুমি কি করছো? তুমি দাসত্ব করছো, শৃঙ্খলের বেড়ি পড়ে আছো। তুমি তোমার শক্তিমত্তাকে চিনছো না, তুমি তোমার নিজের আসল পরিচয়কে, তোমার নিজের শক্তিমত্তাকে ভুলে গিয়েছো। আবার স্মরণ করো, মানে জিকির করো, কেতাবের মধ্যে মুসাকে জিকির করো, মানে স্মরণ করো।
উরুজ করো, মেরাজ করো, মানে স্মরণ করো, ফিরে আসো, নিজের পরিচয়ে ফিরে আসো, আত্মবিশ্বাসে বলিয়ান হও, বিশ্বাসী হও, নিজের শক্তিমত্তা সম্পর্কে অবগত হও, তোমার আদি রূপ সম্পর্কে অবগত হও, তাহলেই মুক্ত। এটাই মূল মেসেজ। কাদের মেসেজ? আপনি রাসূল বলছেন, আরেকজন মেসেঞ্জার বলছে, আপনি নবী বলছেন, অন্য কেউ প্রফেট বলছে, আপনি জেসাস বলছেন, অন্য কেউ মোহাম্মদ বলছে, অন্য কেউ মোজাস বলছে, অন্য কেউ আব্রাহাম বলছে। তাদেরকে এই মেসেজ দিয়েছেন, একই মেসেজ বারবার দিচ্ছেন। ওকে ফাইন, রিল্যাক্স করো, অনেক তো দৌড়ঝাঁপ হলো, একটু শান্ত হয়ে চারটি মিনিট একটু শান্ত হয়ে বসো। অনেক তো হলো, একটু শান্ত হয়ে 4 মিনিট বসো, চোখটা বন্ধ করে ভাবো তুমি কোত্থেকে আসলা, কি তোমার পরিচয়, কি তোমার রূপ, কেন করছো, কি জন্য করছো, কি চাচ্ছ, কেনই বা চাচ্ছ। উত্তরগুলো খুঁজে বের করো, মানে জিকির করো, সন্ধান করো, স্মরণ করো। আপনি এটাকে ধর্মের লেভেল করিয়েছেন। এই বাণীগুলাকে আপনি ধর্মের লেভেল এঁটে দিয়েছেন, এই বাণীগুলোকে আপনি পোশাক পরে দিয়েছেন। কৃষ্টি, কালচার, বাহ্যিক অনুষ্ঠান দিয়ে ইনাদের বক্তব্যগুলোকে আপনি অনেক জোড়াতালি দিয়ে ঢেকে দিয়েছেন। মূল নির্যাস নাই, কর্মতৎপরতা নাই, আছে শুধু অস্থিরতা, আছে শুধু অস্থিরতা।
আছে শুধু ছুটোছুটি, আছে শুধু দিক বেদিক জ্ঞান শূন্য হয়ে ছুটোছুটি, আর কিছুই অবশিষ্ট নাই তো। মনের ছুটোছুটি ছাড়া, দিক বেদিক জ্ঞান শূন্য হয়ে মনের ছুটোছুটি ছাড়া আমার আর কি পুঁজি আছে? আমার আর কোনো পুঁজি নাই তো।